বাবা আমি দেরি করে লাইছি রে বা।
আসসালামু আলাইকুম।
ও বা লন্ডনি আজ খুব লাইট নিবা
জয়।
জি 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 জি
চারটার সময় না নি?
ও কথাও মাত্রাম বা ইরাকো আছিল বাপর বেটা সাদ্দাম, আমরা আমরা দিনাজপুরের আর মানর বুয়া সুলেমান,
সুলেমান নাই বা সুলেমান নাই, খুব বাদশাহ সুলেমান।
বাদশা সুলেমান।
ও বা তোমার ফ্লাইট তো চারটায় বা,
জি
ওই সাইডটা।
জি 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 আমি উঠে দিতাম।
তো চারটা হইলে তখন যাই কি লাগবো, এখন উঠে দিতে হইব,
জি এ হইল গিয়ে আমার ফুফুর কিতা বাউরের ছেলে আর কি। তো হে আপনার আমার বাড়িঘর তা কিছু বিষয় সম্পর্কে খেয়াল নজর রাখবো, বাড়িঘর খেয়াল রাখবো। আর আপনারা একটু তার সহযোগিতা করার জন্য, আর আপনারা কোনো কাম কাজ হইলে তারে কইবা।
কোনো চিন্তা করেন না
আর যাও বা যাও, গিয়ে মেহমান আছেন কিছু খেয়াল রাখো তারা। আর আপনারা চা খাওকা, আমার কিছু মেহমান আছেন, আমি তারা একটু সময় দিই, আর আপনারা কাছে বিদায় লইলাই।
এটা কিনি গুলাগুলি করিলাই আর কবে দেখা ওর আপনার লগে।
জি হয় জি ইনশাল্লাহ।
কিতাবে ধুর ধুর তোমরা রে বেটা খইয়া তোমরা তখন না খাইল কি সুন্দর গেলাম না ফাঁকানি তোনো অনুষ্ঠান। আচ্ছা তারা রাখতে পরে মাত্র আমাকে।
কিতা খবর ভাই, ভালো আছো?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
কিতা অবস্থা?
না ঠিক আছে ভাই।
গাড়ির নাম কি তাই গান?
তাহলে ভাই মহেন্দ্র
ও অরুণ উরন দেনি।
দে দে ঠিক আছে ভাই।
ও বাম বামি লাগাইতা গুট গুটি ডাকতো তাহর ওগু লাগাইতা কইরাম বাইয়ে কইরা এফ জেড বা জিক্সার ওটা বালা এখন দিকে লয় না, এটা সময় আসেনি তো ভাই দেখা ভাই খাম কাজ নানান এমন দায়িত্ব দিয়া গেছো, অন্য কোনো মানুষ হইলে আমি তো দায়িত্ব নিলাম না, অনে এই সময় আসেনি হোক আছে।
যা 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 ঠিক আছে।
আর তো ইলা চালানি আইছে না, এখান কিতা গিয়ার ইকানোর সামনে সামনে দিনি না দেখি পারি উড়ি স্যার, দেখি ভাই একবার চালাইয়ে দেখি।
না ভাই পিছনে চালাইন না ভাই। যা শিওর।
ও নি টিট
যা যা এমনি একটু ইয়ো টাইট আছে, আপনি একটু ইয়ে করে যা
ও ও নি ও না স্টার্ট ভাই
ঠিক আছে না ভাই? ঠিক আছে।
না, ঠিক ঠিক আছে। ও মাই গো, ও মাই গো, ও মাই গো, বাদ মোটরসাইকেল খালি। ও মাই গো, ও মাই গো, কেউ নাই নিবে, কেউ নাই নিবে।
কই গেল রে, কোন বালা গেছে রে, ভুল করলাম না কি দাদা, না দিলেও তো সমস্যা। ঠিক দিয়ে ফোন।
হ্যালো, কিতা হসবে? ও আমার গাড়ি হ্যাঁ পড়ে গেছে। আচ্ছা আইয়ার আইয়ার আমি আইয়ার আমি আল্লাহর দইরি আল্লাহ কিতা
ইয়াল্লা ইয়াল্লা ইবা ইসলাম দেখিবা। ইয়াল্লা কিলাম কি তৈল বা।
তুলো রে বাগে
ইয়াল্লা এটা তো দেউ জন্য ভাই।
তুলো রে বা এ তুল রে ভাই ভাই রে তুল
ইয়া মাহবুদ, ইয়া মাহবুদ, অতবার ধরো ধরো
আল্লাহ ভাই পড়লা গিলাম ভাই।
পয়সা রে বা পয়সা রে বা আমারে তুলো বা পয়সা আমারে তুলোতে
যাই, অতবার মোটরসাইকেল দেবো ফাউনি ভাঙছে। ওকে ধরো তুমি একবার।
পয়সা রে।
আল্লাহ তোর ফাউ তো ফেললো নি ভাই।
ও ভাই গো আল্লাহ পয়সা রে বা কোমর গেছে গেছিটা মোটরসাইকেলের মানে খাম হুম করাই না ইলা
হ্যাঁ ভাই
গাড়ি কোন তৈছে ভাই তোমার কোন তৈছে নি?
না কিছু হইছে না যাই আর কি।
মাহবুদ
ওই দে তেল পড়ে রই দে জানে খোর ভুল করছি
ওই মালকার উলকার বাঙ্গা এটা ছয় সাত হাজার টাকার কাম আইব। ওই বেটা যার বড়িয়ালো
দূর বুড়িয়া লই ভাই কিলা লন্ডনী বিচারা কত বালা মানুষ, এখন গুণ লাগি যদি ঠিকানাত লাগি যায় কইব গুণ লাগি নিচে গেটে তো করা লাগবার তো কিছু করার আছে নি, ভুল যেখানে আমি করছি ঘুরে দিয়ারতাম না।
এখন তুমি কাম করতে নীতি ওই নু বাঙ্গা কোনাও
তুই আমার লগে একটু এখন আটে আটে লইয়া চলো।
ওই দেখো দেখো স্টার হয়নি আগে আগে দেখো স্টার হয়নি।
ওই দে স্টার্ট হন না স্টার্ট হন জানে খোর রে যাইতাম এক বাই দি বুঝছো।
পারে বাবা কি জাত গরম সিন্নি রান্দিয়াও বুল্লা আর আংরা উংরা উপরে দিলা, এটা কি জাতের সিস্টেম নাই নি বেকেউ
কিদাওয়া কিদা কিদাওয়া
হইবা রেডি নিয়ে কলতা ওকে গেছে নি।
ওই ওকে আছে
এক কাম হর আমার সময় কম, একটা ফিলোটো সাইডটা দিলাও খাইয়া যাই গিয়ে এখন চেয়ার আনিও বইয়া খাইলিমু।
না বা এখনো রেডি হইছে, হুজুর আইছুন না, মিলাদ পড়িয়া এটা দইব।
আরে ও আমার সময় নাই, হুজুরে হুজুরে বাদে টান টান মিলাদ ফরিয়া করবা না, আমারে সাইডটা দিলাম আমি খাইয়া যাই কি।
তুমি অবাই গাব একলগে সবরে দিমু, রেডি হয়ে যাক সব একলগে আওক, এরপর একলগে দিমু আমরা।
তুমি আমার হুজুর দেখাওনি আর আমারে বয়ার কথা কওনি, তুমি আমারে চিনো না আমি কে।
সবর জেলা নিয়ম তোমারও ওলা নিয়ম বা তোমার আলাদা কিতা আমি দিলাইম কিলা এনে সব এখনো হুজুর আইছুন না, মিলাদ পড় মিলাদর পরে আমরা দিমু।
ও বাবারে তুমি আমারে আইন দেখাইরা, খাইলাম না খাইলাম না এটা ফরি রইছে, খাইলাম না আমি, তুমি আমারে দেখাইরা মিয়া, তুমি আইন আর হুজুর দেখাইরা।
এই কিতাব অত রাগ করো।
এ কি হইছে বে? ইনো তো চিল্লা চিল্লি কিতা কি হইছে ইনো?
ও যে লন্ডনের বাড়ি লুৎফুর হে আইছে, ইনো খানি রেডি হইছে ঠিক আছে, মিলাদ ফড়িয়া সবরে দইব তারে বুঝে কইছে, তারে বলে আমি আলাদা এখন দিলাইতাম।
এ লন্ডন ইবাড়ি লুৎফুর তারে ইল্লাই ইলে নে সাইটে বইয়া খাইয়া গেল গিয়নে।
ওই এখন হুজুর আইছুন না, মিলাদও ফরছুন না, এখন আমি দিলেই মুকিলাইলা।
লন্ডন হিসাব বড় বালা মানুষ, সম্মানী মানুষ, শুনলে কষ্ট পাইবা। তে এক কাম করিস, অনর যাই ঝামেলা বাদে তার লাগি সাইটটা ফাটাইস।
জি আচ্ছা ভাই, তার ফাটাই মনে।
না রে বাহ মামু পাঁচশো কমও মানতাম না, ও দশ হাজার পাঁচশো দিবাই ও জেলা হয়েছে আর কিছু মাতিও না, একটু বা মাতি একটু একটু তবু সালাম আলাইকুম ভাই সাহেব, সকালে ফোন দিছিলাম, আপনি ঘুমো আসলাম মনে হয়। ও ফরিস গাছে গো বাড়ির পিছে ওই যে টিনের খান্দাত কই একটা টিন উন ফালাই দিব সামনের তুফান এগু দুর্বল হয়ে গেছে, সাইডে বাড়িতে কি ফুকে ধরি লিছে। ও তা তুকাই তুকাই দেখি কই বাড়ির কুম্বাই কিতা ওগু দেখিয়া কই ওগু আগে ফালাই খাটিয়া ও মিস্ত্রি যোৱা নিয়া খাটি লিছি ওগু। ও না এগু কোনো খামো বেচা উচা মনে হয় যাইতো না, কই যারা ফালাই চলাইছে এরা টানিয়া টানিয়া কই নগি তোমরা তোমরার আমিও খাইতাম আর না তোমরা জ্বালাই দিলিও বা যাতা করে লিও। ও গো খাটাই লিছি ওই সব কই আপনারা কই অনুমতি নেই। জি না জি না সবটা ঠিক আছে, জি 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 সালাম আলাইকুম। সালাম। ও নো ও জোতা অলতা বাদা পরিষ্কার জলদি করাই দিও মামু।
ভাই ইলা সাইন শুনে ভাই কোনো সমস্যা নাই, আমি আপনার কাছে কোনো ভুল করছি না ভাই।
হরকা
ভাই কি তো হয়েছে ভাই, একটু তা কইন না, কি তো হয়েছে ভাই কইন না, কোনো
হরকা দেখি রে বা হর রাস্তা ফাইয়া আরম্ভ করলে কি হইছে আর কি হইছে।
কোনো ভুল করছি না ভাই আপনার কাছে।
কালকে কিতা তোমার বাড়ির মেহেদি সন্ধ্যা হয়েছিল ইসলামী সঙ্গীত সঙ্গীত শুনলাম।
জি ভাই আমার কাজিন একজন মেহেদি সুন্দর আছিল। ভাই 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 কি কি তো হয়েছে খোকা ভাই, রাগ করেন না জান, রাগ করেন না জান, খোকা কি তো হয়েছে ভাই, কি তো হয়েছে, কেউ বিয়াদবি করছেন আপনারে
দি সারো সারো বা সারো মেহেদি সন্ধ্যা হইছে কুগে বেয়াদবি করতো কুকুর সাহস আছে গগা বাজি বালাই দিমুনু।
তো ওখানে কই আর ভাই কি তো হয়েছে, আপনি রাগ করেন না জান। জয় জয় ঠিক আছে হোক ভাই।
আমার কিতা চকুত লাগলো আনি মেহেদি সন্ধ্যা হইলো গান হইলো অত হইলো শুনলাম মাইকে একবার চকুত লাগছে না রন বাই বাই কিতা হইছে।
ভাই ভাই এগুলো ছোটো মোটো করে ফ্যামিলিগত আমরা ফ্যামিলির যে বাজার আসলে আত্মীয় স্বজন সব আসলে বারা কেউ দাওয়াত দেওয়া হয়েছে না, মনে করেন তা না জানো ভাই। ভাই আপনারে এমনিও কইম ভাই এমনি সময় ভাই ভাই
আচ্ছা বাদ দোকা যাই না হর।
বুঝলাম না বিচারে তো রাগ করিল কিতা করে দেয়, বারবিকিউর পার্টি একটা দিয়া বেটারে দাওয়াত দিয়ে না খাওয়াইতে হইব।
ওবা মাততে গুনতা ইলা বই থাকলে চলব নি।
আমি মাতলানো মুখ চলে দিব।
কি হইছে বা?
ওদের লন্ডনে বাড়ির সামসা আছে নানি লুতুল, ও ওকে বা আমরা খেলাই নানি আসর পড়ে হ্যাঁ এখন ইনো খেলাই খেলাইতে দিত না, এখন তার ঘুম ডিস্টার্ব হওয়ার বুঝি।
হ্যাঁ ই আচ্ছা বুঝছি রে বা, তার গুমো ডিস্টার্ব হইতে তুমি তাই খেলাও কেনে? একটু হরিয়া গিয়া খেলাইতে
ইয়ে ইয়ে ইনো কত মানছে খেলা, খালি আমরা খেলাই নি, আমার বাপ দাদা সব সবে খেলা খেলায়। লন্ডনে বেটা নিষেধ করলো না, এ সামসাইয়া নিষেধ করতো কিতা? লন্ডনে বেটা আলো বল আমরা ফাটিছে, আমরা ট্যাপ করিয়া দিছে, বল কিনা দিছে। ওরা তুমি তারা তো মাথা তুলা, তুমি লন্ডনি বেটা।
না রে বা, মাথা তুললাম না রে বা, আর ইলা সামসা কইও না, লন্ডনী বেটাই শুনলে খারাপ পাইবা।
ইয়ে ইয়ে তো তুমি তাই নকান কইয়া কইয়া তারা লাই দিছো।
আমরা রে মাথা তুলছি না রে বা, লন্ডনী বেটারে আমরা সম্মান করি, বেটার মায়ার মানুষ হে, তার তারে তো ইলা আমরা বাদ বালা কইতাম পারতাম।
ও কালকে রে জমছে না, আজকে রাত এগারোটা তাই মেম্বারের বাড়িতে গাফলা খেলমু গাফলা।
মেম্বারের বাড়িতে খানে বা তোমার বিল্ডিংও করো না কেন?
দূর লন্ডনী বেটায় জো করে সিসি ক্যামেরা দেখে তার বউ আইনতে দেখইন এই দেখো সমস্যা নাই তেরি বেরি কোনটা কইল উষ্টা মারি ফেলে যায় মুগিটা কতই ডাহরা প্রতি হাজার তিরিশ হাজারের চাকরি তাহারাম কই আত্মীয় বেটা গুর জ্বালায় অন্য কেউ নষ্ট ইবিলা নষ্ট করি না মেম্বার অনু
কোনো একটা সমস্যা আছে।
কিতা সমস্যা?
মেম্বারের বউ যে নমাজি মানুষ বা ইগে ইটা এলাও করতো নাই, বুঝছো নি?
তুমি আসো রে বা মেম্বারের বউ নমাজি মান নমাজ পড়ুক না, আমার ইনো লাইন আমি যেমনি কই মেম্বারে মেম্বারে ফাঁক করো ফাঁক করো দেখতাই নি বইয়া খেলতাম।
না রে বা, রাত বিরাতে যাইতাই এক কানো, আফটার অল আমি একটা আনমেরিড ছেলে না।
তুমি আসো তোমার আনমেরিড ছেলে লইয়া, তোমার আনমেরিড কান বিজে হেতো এগারোটার সময় তাকিও ওখান হইল ফাইনাল।
দেখো
আপনারা একটু তামকা বেজার না যেন আমি ছোট মুখে কিছু কথা কইলে আপনারা এমন কোনো মাইর ফুট নাই যে কইতা পারবা আস্তা গাঁৱৰ মানুষের লোক মানে কোনোদিন অন্যায় মাত মাতিছ না, অন্যায় ভাবে সেউরে মারছইন ধরছইন আর কুদাইছইন। ও যে বাইসাব বইলা আপনারা সামনে, আপনারা মুরব্বী, আপনারা বয়স কত বেটা, আপনারা ফুয়ার সমান, আপনারা সামনে যে তাই ফাও তুললা ফাও তুলিয়া বইছেন বইছেন বালা, তারা ফাও না না সে মাত্রা এটা তো বাদ দেখায় তাই যেন তা হয় লন্ডনই হি বেটা তো কত বালা মানুষ, আস্তা গাঁৱৰ মানুষের সম্মান করে, বেটাই আস্তা গাঁৱৰ মানুষের সম্মান করে। কোনোদিন কোনো খারাপ কোনো ইয়ে দেখলাম না। আল্লাহ কত সম্পদ দিছে, কোটি কোটি টাকা বেটার, কত দেশ মারছে। তাইন জেলা বা আফসার লইয়া বইছেন, লাগে বিশ পঁচিশটা বিল্ডিং থানোর আর মনে করেন ষাট সত্তরটা দেশ ঘুরিয়ে উড়িয়ে আইয়া বইছেন, মানে পকেটও মনে হয় কোটি কোটি টাকা থানোর ওলা একটা বাবে বইছেন। তাই না একজন বেয়াদব, আর আসলে তাই না একজন গামছা। আপনারা আশা করি বুঝছেন আমি কিতা বুঝাইতাম চাইলাম।
তুমি খেওয়া, তুমি আমারে কিতাই কাও, আমি কিতা তোমার ভাও দি বইছি না, আমি তো আমার ভাও তুলিয়া বইছি, তোমার সমস্যা কিতা? আমি যদি ওলা বই, আমি ওলা বইলো আপনারা সমস্যা নেই, আপনারা সমস্যা নেই। হে মাতে কে ফুয়া খে
এ লোকমান হুম এ মাতু না, হ্যাঁ এলা খোয়া যায় না।
আপনারা মাতবার দোকা, আপনারা তোতা করিয়া নষ্ট করেন। আপনার ফুয়ার সমান বাচ্চার সমান আপনার সামনে বইয়া ফাও তুলিয়া ফাও না সেই না সেই মাতে।
আটকাবো লোকমান রে, আটকাও, কিতা লাগাইছে এই ন
সকল জায়গা দখলতা করো বাখনামিনি।
আরে হলো
বেয়াদব মিয়া, বেয়াদব লন্ডনি বেটা কত বালা, এই বেটা কত বালা, এই বেটা
এই
পয়সা ভুল হয়ে গেছে।
দোর মিয়া যাইবে উবাও, ই কলোনি যাতে তোমার আর দেখি না, ওখানে আমার মূল কথা।
চলো বাই দেখি
ও হই রে তোমার রেওয়া দেখিয়া মনে হইলো তোমার গাড়ির কিতা কি ফস আছিল বা গিয়ার গিয়ার এটা ঠিক করছো নি?
দোকানে যাইতাম,
ঠিক আছে না দিছি, ঠিক এখনো পাইছি।
আরে ওবা যাই নি তা আমার লাগি রে এক প্যাকেট বিরিয়ানি রে বা, বাকি কই আমার কথা আমি নুবা আছি, এক প্যাকেট লইয়া আইও, আমার কথা কইও কইও দিলাইব।
দোকানে যাইতাম মনে। আচ্ছা
ওবা
ওই শুন, আইবার সময় এটা মনে রাখিস, তারা ভিডিও আন তুইব দোকান তো নে।
হট করে ওরা গেটটা দিকে লাইভ আসে মনে করে বেরিয়ে আনতাম, খামটাকে কি দেওয়া হলো সাইন লন্ডনে সম্মানে তারা সম্মান করে হে আমরা দিয়ে যেতাম মনে হতা করা এখন কই বিড়িয়ে আনতাম।
হুম আচ্ছা রবা,
লন্ডনে অতদিন ধরে দেশ আসি একটা দিন দেখলাম না গাঁর কোনো বাইরে দিয়ে বিড়িয়ে নেই, তার হে আমরা কত বড় সাহস তা।
আচ্ছা রবা শুনো, তার লগে যদি আমরা কোনো ধরনের হেচিং যাই হবাই দিয়ে আমরা বাদ হয়ে যাবো, আনিলিমু যাও কোনটো হইতো না। আও
ও হামাইও না মে কলোনির বারে থাকো, আমি বিল্ডিংও নাই কইলাম তে কলোনির গেইটে থাক হামাইছ না।
ও
সালাম ভাই।
তুই ইনো গেলে এখানে বিল্ডিং আমারে না হইয়া।
পাইয়ান না তো আমি আর জানিনি কই আসুন।
সকাল সাতটা বাজের মেয়ে, আমি ইনো আজ থাকছি না বিল্ডিং, তুমি ইনো গেলা এখানে।
কেন আমি জানিনি ভাই আপনি থাকছেন না বিল্ডিং, আমি তো জানি বিল্ডিং থাকবো তার লাগি গেছি।
তুমি যে লেগে ধাক্কাইছো, গেইটে ধাক্কাইছো না নি? লন্ডনে দি সিসি ক্যামেরা দেখে থাবাইয়া বুয়াই তোমরা লাগি লখম দিত না। এগারোটা তাইস যা, এগারোটা যাইবে যা।
এগারোটা অনাইতাম নি বিল্ডিং।
এ বেটা কিতাবে, এ বেটা তুই বড় টাইম মেনটেন করি ফোন দেস রে। ওখানে আমি বিল্ডিংও নাই মে, আমি কইয়া দেখা লাগবো তোমারে কই কই আছি। দুই রুজের টাকা পাস মাত্র লাগে, তুই লাখ টাকা পাস বেটা, খামলার খামলা। কালকে তুই কালকে তুই যত সময় আইবে সকাল দশটাতে আইবে, কলোনিতে আইবে, আমার ভাই বিল্ডিং আইস না, বিল্ডিং আইস না, তুই একটা কাটে কি করিস না, ফেরত করে রাখ। চা খাইতে খেও লন্ডনই বা লন্ডনই ফোন দিছে। সালাম আলাইকুম, ভালো আছেন নি? জি না, আমি বিল্ডিংও নাই, মসজিদ আইসলাম, ওই যে মসজিদে যে টেকা দিছিলা ও ও দেখলাম ইমাম সাহেব লইয়া টেপ ঠিক আছে নি? হুজুর ভালো আছেন হুজুর? কিতা হলো হুজুর? জি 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 না, সবটা ঠিক আছে। জি না চলে। জি সালাম আলাইকুম।
তুমি ফারো রে বউ, ওলা খারাপ ইমানি মাতিলি লাইনি কইলাই তুমি মসজিদ মসজিদ লই তুমি বেইমানি করিল লাইনি।
সাদো দূর হয় না বেইমানির কিতা, আমি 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 আসি দেখিয়া তাই না আসইন, নাইলে এটা লাত মারি ফেলে গেলাম গিয়ে, নিলে আমার যে ডিমান্ড মোটামুটি ইলা চাকরি কতটাই ঘুররা। ও বাড়ি লাগাও, দেখতাম কি সময় কম।
কই যাইতাই কলোনিত? হ্যাঁ বাবা মাস্টারি করিও না, যতও তুমি এক্সপার্ট হও না কেন আমার লগে বাজি ধরা তাইও না। যত কও আমি হইলাম আনমেরিড, কিতা কবা?
আরে আমার খেলা লাগাও খেলা।
ও আমি খেলতাম না, এটা আমার বিয়া দেবে, এটা আমার সহ্য হয় না। এখন আমরা আমরা বাপসারে বড় সম্মান করি।
এ বেয়াদবি কিতা কই দেখলাই তুমি নমিয়া।
মুরব্বীর খান তো ঠেং তুললা বই যাও।
তুল তুল জেলা রাম্পা চলা তুল।
লাগাও লাগাও বাড়ি লাগাও।
ইয়া সর্বনাশ, আমি বাড়িত নাই, আইয়া হে হামাইয়া আমার গরো ঘুমাইতাছে, গরো মহিলা এখান চিন্তাও করিয়া দেখছে না কি জাত বাড়া বাড়ছে, কি জাত লকম পাইছে হে। ও লতুর ভাই, ও লতুর ভাই,
হ্যাঁ যাও বা যাও, তোমার কোনো খবর নাই। আইসলাম জ্বর রক্ত কয়টা বাজে? ইয়া মাউ দাঁড়াই তিন ঘন্টা হয়ে গেছে।
তো
আইয়া দেখি কেউ নাই, তুমি নাই, আর বালিশও খোল্লা লাগাইছিলাম, ঘুম লাগি গেছে। কিতা করে না বইতাম না এবার, তোমার বললে বাক্কা গফুফ করছি কইয়া সামনে দিয়ে ঘুমাই গেছি।
তো বউ
তাই
চাও খাইছ নিতে?
চা খাইছি বা যাই গিরে কই তো আইসলাম তোমার লগে গপ করতাম, দি তুমি নাই, হইতে আর ঘুমাই বালিশও খোল্লা লাগাইছি। যে আর মাত মনে পড়ে ওখান আর কি।
আচ্ছা দেখো লখম পাইয়া কতখান বাড়া বাড়ছে, ও বিদেশিরে সম্মান দেওয়াত গিয়া তারে সম্মান দিছি আমরা, আর হে মানুষের গড় হামাই যায়, হামাইয়া হুতি থাকে ইয়া ও বিচারও যায় গি মুরব্বী হলোর লাগে বেয়াদবি করিলাই বিয়ার মাতো হামাই যায় গিয়া কিলান মাথা তুলছে লখম পাইয়া।
এই তোমরার গাঁর ইতা ভাল লাগে না, মুরব্বিও গুঞ্জে ফেরত দেখুন মানুষের জাত নাই, কুকুনতে গুনতে মুরব্বী বানাইছে। আমার কোন দিন রে মাজাজ খারাপ হইব জানিস আর কিতা কই দিব না কিতা। ওলা আমি কইলাম বা তুমি যেন ওলা করিলাও বিষয়টা রাস্তার গুতা, তারা আমার হ্যান্ডে বেরেস বুঝায়, আমার ওলা সারটা বিগড়িছে, খালি যে বেজ্জত করছি না বুঝছত নি।
তোমার লাখান একজন তা মানুষ যদি রো মামু আমরা গাঁর লোকাল হইতো তো আমরা গাঁত বহুত আগুয়াই গেল।
এই তুই লোকাল আর আনলোকাল কিতা বুঝাস? এ মামু হইয়া তুই আমার কিতা বুঝাস লোকাল আর আনলোকাল? তুই আমারে ভিকাস নি ফেতরামি কিতা বুঝাইতেছে, সরাইয়ানো দোকান দোকান বাঙ্গে যাই মুগি। কত বড় ফেরত আমারে লোকাল আনলোকাল মুরব্বিন জেলা বেটা তুই ওলা বেটা দেখলাম ফেরত করিস।
খালি লন্ডনের মুখর বাস হইয়া লন্ডনের সম্মানে মানুষ কোনটা কয় না, নাহলে তেল সারা পরোটা বানাইল না মানুষ মারতে মারতে। গাঁর সব বিষয়ে মাথা হারাইল, যেমন গাঁর মেম্বারে বেটা। খালি লন্ডনই না হইলে যে কোনদিন আমি নিজেও কিমান উইকেট ফেলাইলাম।
আস্তা বছর মাস্টার রাখি পড়াইছি না আমি, হ্যাঁ মাস্টার রাখি পড়াই লাভ হয়েছে কিতা? মাস্টার গুলিয়া দিও আমার কোনো কাম হইছে না। তাই বি সি বি সি মানুষের বাচ্চা golden A plus golden A plus five A five
আমি কিতা চেষ্টা করছি না নি, আমি কিতা চেষ্টা করছি না নি,
চেষ্টা করলে কিতা হইছে? ও বিএসসি এ বিএসসি এটা কিতা ডাক্তারের প্রেসক্রিপশন নি যে ভিটামিন বি ভিটামিন সি তিন বেলা খাইও আর পুষ্টি বানাইও, হ্যাঁ
আমি কিতা লেখিয়া তো আইলাম ঠিক হতো। এখন
তো কি লাভ হইছে?
সর্বনাশ, ওটানি শিক্ষা ওটানি শিক্ষা। আমি তো হুন্ডাম বাপর লগে গুয়াই কিলাই বাদি বাপর লগে বাপর লগে বাপর লগে বাপর লগে বাপর লগে
লুতুর লুতুর ইয়ো আমরা কেন যেতাম না নে, কেন যেতাম, তুমি একটু লাগা করো গিয়া বউ।
বাপর লগে মারছো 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 মারছো, তো বড় সাহস বাপর লগে।
এখন কিতা শান্তি হইছ নি? খামলা ফুয়া ঘুরে দিয়া মাইর খাওয়াইয়া দুই দিন বাদে তোমার তান্ডে নি ফিটে দেখিও শান্তি।
আসলে তো আমি আমার ফুয়ারে কুদাইলাম মারলাম না, আর হে আমার সামনে না মুখে থাবড়াই লিল। আসলে তো মাথা তুটে গেছে গিয়া, সাহস তো ফুয়ার কম নাই।
বুঝলাম না, গতকাল বিকাল তিনটার সময় আইলাম লন্ডন থাকি, আইয়া দিকে আমার লগে কেউ দেখা করলো না। ইলা তো এলাকার মানুষ আইয়া ভালোবাসা আদান প্রদান করুন, দেখা সাক্ষাৎ করুন, আমিও তার লগে দেখা সাক্ষাৎ করি, ভালোবাসা আদান প্রদান হয়। সব এদিকে এবার আমার এড়াইয়া চলে, ঘটনাটা কিতা? আর আওয়ার সময় রাস্তা বাইরে যারা আমার বাড়িতে চাইলো, তারা চাওয়া দেখে বুঝলাম তারা আমার উপরে ক্ষুব্ধ। এই বিষয়টা উদ্ঘাটন করা লাগবো, ব্যাপারটা কিতা? বালক মান কিতা বিষয় করবা?
বিষয় সব সাবজেক্ট ফেল। ভাই সাহেব আমি আপনার এখান কথা কই, আপনার রাস্তা গাঁয়ের মানুষের সাহায্য সম্মান দেন আপনার আচারে, আপনার ব্যবহারে, আপনার গুণে, কিন্তু আপনি যে গামছা এগো তৈয়া গেছেন, ও বাবারে তারেও কয়দিন ফয়লা কতদিন তারে দাম দিছেন, সম্মান করছেন, বালা মাতাইছেন, মানুষে মায়া করছেন আপনার খাতিরে, আপনার বাড়ি চাইয়া, কারণ আপনি একজন বালা মানুষ। আপনি এমন একো গামছা থুইয়া গেলা, ও বাবারে এই তো দেখলাম লঙ্গি থুইয়া গামছার বাতাসে আমরা ঠিকতাম পারলাম না। আপনি কয়দিন আগে স্কুলও বিশ হাজার টাকা দিছেন, হে বিশ হাজার টাকা না দিয়া মাসও দুই হাজার টাকা করে কিস্তিতে দেয়। এরপরে আপনি দিছেন মসজিদও এসির লাগি দিছেন টাকা, হে কই এসি দিকিতে হইতো গাঁৱৰ মাঝে মসজিদর মাঝে এসি দিকিতে হইতো, গাঁৱৰ মানুষে মুরব্বিন্তি এসির বাতাস হে বেমার করবা, কুকি হইব, টনচিল হইব, এই এই হইব, বিভিন্ন জিনিস হে মাতে। এরপরে হে বিভিন্ন জায়গাত বিচারও যায়, বিচারও গিয়া ও বাবারে হে তো ঠ্যাং দিও হাননও তুলিলে বা বিচারও গিয়া তারে সামলানি যায় না। আচ্ছা গাঁৱৰ মানুষে তারে ফিটি লিলে অনেক খেসলা না, হলে আপনার বাদি চাইয়া ফিটইন না খেসইন না তারে।
খালি তো এগুলো আরো আছে। আপনার অত বড় অত সুন্দর বিল্ডিং তুইয়া এ আপনার ইনো ঘুমায় না, এ আস্তা দিন লাউটা লাগান কলোনি কলোনি চক্কর দে আর হঠাৎ ঘুমায়।
ভাই সাহেব শুনৌকা, আমি লোকমান দেখি আপনার ডাইরেক্ট হয়ে দিয়েছি, সরাসরি হয়ে দিয়েছি। গাঁৱৰ আর মানুষে হওয়ার মতো সাহস করতো না আপনার, কারণ সবেও মায়া করে দাম করে মনে করে কয় যদি ইয়া তারে যদি আপনি বাদ ফাইলে নিলে হইতো না। কিন্তু আমি লোকমানের ইটা ইটা চিন্তা করি না সে আমারে বাদ ফাইলে আর সে আমারে খারাপ হইলে, আমার মা ডাইরেক্ট মা। ও এর লাগে গাঁৱৰ কিছু মানুষে এখন যিবার আপনি দেশে আইছেন এর লাগে গাঁৱৰ কিছু মানুষ আপনার লগে মাতেন না, তার আচার আচরণে তার ব্যবহারের কারণে মানুষ আপনারও খারাপ পার, এর লাগে আপনারও মাতান না। আমি লোকমান একটু ডাইরেক্ট মাতিলাই সেটা অত ইয়ে করি না, এর লাগে আপনার কইলছি গাঁৱৰ আর মানুষে হইতো না আপনারা ইয়া মনে করবো কইলে তারা চৌক আপনার চৌক তারা বাদ হয়ে যাবে হইতো না।
আচ্ছা বা, তা আমি গাঁৱৰ লগে বইমু না একবার।
আর ওই যে দেখরা ওই যে ফিটিং করি তো আওতা হইল কি শয়তান, আর কিন্তু কইব জি হয় জি হয় জি হয়, দুনিয়ার সকল জাতির রাজনীতির মাত দুর্নীতির মাত ও সার দোকান হইয়া শুরু হয়, আর ওটাই খালি কইবা জি হয় জি হয় ঠিক কইছেন ঠিক কইছেন হাসা কইছেন।
আমার দোকানের সামনে বইয়া
হে তো আপনার খান্দা ভাই আয় না, ডাইনে দেখলে বউয়ে যায় কি হে ই গাঁর গাঁর
আমি জানি
গাবলা খেলতো,
মাইকে তারে হে একটা দিনও গাঁর মাইকে তারে ডাকে আয় না।
গাবলা খেলতো, গাবলা জুয়ারির জুয়ারি, তার দায় চলা গেছে না।
হে এমন কিতা করে হে হে আপনার ওয়াজি ইয়ে করে ডং করে তারে ডাকেও বাজু ভাই থাকে না।
হ্যাঁ, রাত বিরাতে মানুষের বাসা তারা।
কি করে পারছো না শেষ ভাই, এখন বেটারে ভাইয়া এখন আউলা আউলি আরম্ভ করিছো, তা উকালি আরম্ভ করিছো তুমি তাই। এমন কোনো মায়ের হুত নাই যে লোকমানের সামনে কেউ মারতা, লোকমানে মাতার সময় কেউ মারতা।
ভাই সাহেব আপনি হোকা।
আমি আসলে বিষয়টা বুঝতাম পারছি হে আপনারে কতটুকু কষ্ট দিছে। আমি এখন আপনার কাছে আর জোর করা ছাড়া আমার আসলে আর কিছু খোয়ার নাই।
হে হয়ে গেছে লন্ডনী, হে আপনি নি কোনো হে লন্ডনী, তার চাল চলন।
এই
ইয়াল্লা, আপনি চাল হইয়া আইছেন নি? হগলা তালি দেখা,
রাহুক রাহুক
তাই চাল হইয়া আইছেন চা।
একটা মিনিট আমার মাথার দোকান। এই ফেরত ফেরত দেখলেন তোর কারণে আমি কিলা লজ্জিত দিলাম তার কাছে। জান থেকে অন্য কেউ বা যা তোর কইলাম ন, তুই আমার সম্মান আমার ইজ্জত আর ক্ষমতারে পুঁজি করিয়া তুই তারার লগে যে ব্যবহার করছত, আজকে আমি তার কাছে মুখ দেখাইতাম পারলাম না। আমি তোরে আমার আত্মীয় হিসাবে আনছিলাম যাতে আমার সম্মানটা তুই আরো বাড়াস, তুই আমার সম্মান রে আরো তার কাছে আরো নষ্ট করছ। এর লাগেও মানুষে নিজের আত্মীয় স্বজনরে এনে খান্দা বিরায় না আর বালা কোনো পজিশনে বয় না। তুই কিতা কামটা করছ? এরা সকল আমার পরিবারের সদস্য লাখান, এরা আমারে কতটুকু সম্মান করতা, ইজ্জত করতা, আর আমিও তারারে কতটুকু সম্মান করতাম। আজ আমার মান সম্মান রইল না, আমি তার কাছে মুখ দেখাইতাম পারলাম না তোর লাগি। আমারও উচিত আছিল যে আমি তোর খোঁজ খবর রাখতাম, তুই কিলা চলরে না চলরে, কিন্তু আমি বিশ্বাস করিয়া নিজের আত্মীয় হিসেবে তোর দিছি, গতিকে আমি নিটান্ডা বই রইছি যে নাই আমার আত্মীয় তুই আইছি, আশা করিয়া বালা চলবো। আর তুইও আখামাইন করলে এই মুহূর্তে আমার বাড়িতে পারে যা যা কইছি। আমি আসলে আপনার কাছে আজ জোর করা ছাড়া আমার আপনারা তো দেখলা।
ইয়া আল্লাহ, এটা কি
না, না, আপনি আগে জেলা আসলা এখন ওলা আপনি আমরা আদর
ভাই সাহেব নৌকা, আগে যে বলে আপনারে ভালোবাসতাম, এখনো আপনারে ওই ভালোবাসি।
এখন এখনো দিল খোলা ভালোবাসা আপনার লাগে কোনো
আপনি আপনার অন্তরে আসেন, থাকবো ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনি আমরা।
বুঝছেন? গেছে বাড়িয়া যাও
ভালোবাসা ছিল, ভালোবাসা আছে, ভালোবাসা থাকবে। দালাল আউট।
আউট। আমি কিন্তু আনমেরিড, খবর রাখবেন।
শিওর।
আপনার বহু সাধনায় অর্জিত, নির্মিত এবং প্রতিষ্ঠিত সম্পর্ক, সম্পদ, শক্তি এবং সংগঠন নষ্ট করে দেয় এরকম কিছু অপব্যবহারকারী অযোগ্য মানুষ। অবশেষে আফসোস করতে হয় নিজেকে। তাই আসুন, যে কোনো ক্ষেত্রে নির্ভর করুন পরীক্ষিত, অনুগত, নীতিবান সৎ মানুষকে এবং সুসময়ে বেখেয়ালি এবং সুসময়ে বেখেয়ালি না হয়ে সজাগ থাকুন। আসুন দেখে বদলাই, শিখে বদলাই।